Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম থেকে। তো এখন আমি দেখো রান্না বসিয়েছি, আর রান্না কিন্তু আমার ভাতটা হয়েও গেছে। আর কাঠের জালে রান্না করতে না বেশ ভালো লাগে, কিন্তু অনেক সময় কি হয় বলো তো, সময়ের অভাবে কিন্তু হয়েও ওঠে না। কিন্তু আমি সব সময় কিন্তু কাঠের জালেই রান্না করি, কারণ এতে করে কি হয় আমার গ্যাসটাও কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। তারপরে জামা কাপড়গুলো মেলতে আমি কিন্তু ওপরে এসেছিলাম, ভাতটা ওপর দিয়ে। আর এখানে আমার হাজব্যান্ড দেখো ম্যাশ কিনে এনেছে, সাথে আলু, পেঁয়াজ আর একটু চিংড়ি মাছ পেয়েছে, সেটাও কিন্তু নিয়ে এসেছে। ঠিক আছে, তো ম্যাশগুলো তো মুরগিতে খাবে। এই যে তোমাদেরকে দেখালাম যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, আর সাথে হচ্ছে আমি জিনিসপত্রগুলো নিয়ে কিন্তু ওপরেও চলে এসেছি। আসলে একদিনে না শুকায় না সব কিছু, যতই আমি বেলাতে স্নান করি না কেন আর জিনিসপত্র কাচাকুচি করি না কেন, একদমই না শুকাতে চায় না। আর যদি না একটু দেরি করে জিনিসপত্রগুলো তোলা হয় তাহলে তো আর মোটেই শুকায় না, মানে সেটা যেন আবার ভিজে বা স্যাঁতসেঁতে হয়ে যায়। তো এখানে দেখো আমি জিনিসপত্রগুলো এখন মেলে দিয়ে তারপরে যাব তরকারি রান্না করতে। তরকারিটা আজকে রান্না করিনি, কারণ না আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে। ওই যে একটা সেলাইয়ের কাজ ছিল, মানে অর্ডার ছিল, তো সেই ব্লাউজটা আমি বানাচ্ছিলাম। আর ওদিকে একটু কাটাকুটি করে দিচ্ছে মা, তারপর একটা দিদি, তো মা করছে না, ওই দিদিটাই কিন্তু কাটাকুটি একটু করে দিচ্ছে। কাটাকুটি বলতে শুধুমাত্র ওই চিংড়ি মাছটা এনেছে, সেই চিংড়ি মাছটা, আর সবজিপত্র সব আমি নিজেই কেটে নেব। কারণ কি বলো তো, মানুষকে তো আর সবসময় ফ্রিতে বলা যায় না এটা করে দাও ওটা করে দাও, সেটা কিন্তু ঠিক নয়। আজকে যেহেতু বুধবার ছিল সেই জন্য আমার জন্মবার হওয়ার কারণে আমি কিন্তু বেগুনটা আজকে উনুনের মধ্যে দেইনি, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ঠিক কীভাবে বেগুনটা যে দেওয়া হয়েছিল, দেখলেই কিন্তু তোমাদের হাসি পেয়ে যেত। এখানে দেখো বেগুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর বেগুন খেতে আমি খুব ভালোবাসি, বিশেষ করে সেটা পোড়া, কিন্তু আমি ভাজা বেগুন বা ঝোল বেগুন একটুও পছন্দ করি না। ওই যে মাঝে মধ্যে যখনই খাই পোড়াই কিন্তু খাই। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর কি বলো তো, এবার থেকে না তোমাদের ভিডিও দেখতে আমার আর কোনো অসুবিধা হবে না, কারণ আমি না বাড়িতে ওয়াইফাই বসিয়েছি, মানে আমার হাজব্যান্ড বসিয়ে দিয়েছে বাড়িতে। তো সত্যিই ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি বাড়িতে ওয়াইফাই বসাবো, কিন্তু এক মাসের রিচার্জটা করার পরে যে আর করতে পারবো কি না সত্যি সেটাও জানি না। কারণ কি বলো তো, ওই যে বলেছে যে এক মাস রিচার্জ না করলেও চলবে, সেই জন্য না মনে অনেকটাই শান্তি পেলাম যে এক মাস রিচার্জ না করলেও হবে।
যদি কষ্টকর হয়ে যায়। তো এখানে দেখো অনেকটাই চিংড়ি মাছ এনেছে, আর আমি ততক্ষণে কিন্তু রান্নাবান্না বসিয়ে দেবো, কারণ অনেকটাই দেরিও হয়ে গেছে। উনুনে ভাত করার পরে না তরকারিগুলো আর করতে পারিনি উনুনে, কারণ অনেকটা দেরি হওয়ার কারণে। আর সাথে সাথে কি বলো তো, একা হাতেই সমস্ত দিকটা সামলাতে না অনেকটাই কষ্ট হয়ে পড়ে। আর সাথে কি বলো তো, একটু হচ্ছে বাড়িতে বসে কিছু না কিছু করার কথা ভাবছি বা করার চেষ্টা করছি, যেটা সব সময় চেয়ে এসেছি বা সব সময় আমি করে থাকি বা করার চেষ্টা করি। নিজের দিকে না তাকিয়ে আমি কিন্তু এই কাজগুলো করারই চেষ্টা করি। তো তোমরাও কিন্তু বাড়িতে বসে কোনো রকম ঘরের বাইরে না বেরিয়ে সংসারের কাজকর্ম বা সংসার সামলে কিন্তু তোমরা কিছু না কিছু করতে পারবে। কারণ এখন কিন্তু সোশ্যাল মিডিয়া প্রচুরভাবে উন্নত, আর এই সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে আমরা এমন কিছু নেই যেটা কিন্তু করতে পারি না। সেটা হাতের কাজ শিখেও কিন্তু আমরা বাড়িতে বসে করতে পারি, আবার কিংবা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেও কিন্তু আমরা ইনকাম করতে পারি, ঠিক আছে? তো সমস্তভাবেই কিন্তু আমরা কিন্তু ইনকামটা করতে পারি সোশ্যাল মিডিয়া থেকে, কিংবা আমি যেমনভাবে করছি তো তোমরাও কিন্তু তেমনভাবেই করতে পারো। সত্যি আমি ভাবতে পারিনি যে সোশ্যাল মিডিয়া থেকে আমি ইনকাম করব। এখান থেকে দু হাজার একুশ সালেও কিন্তু আমি কীভাবে ইউটিউবটা ওপেন করতে হয় সেটাও জানতাম না, কিন্তু তারপরে আস্তে আস্তে করে কিন্তু শিখেছি। আর সাথে হচ্ছে জেদটা ছিল আমার সবথেকে বেশি। যে কোনো জায়গায় কাজ শিখতে হলে আগে কিন্তু তোমার জেদটাই সবথেকে আগে দরকার, কারণ তোমার যদি জেদ না থাকে কখনোই কিন্তু সেটা হবে না। আমি কিন্তু সম্পূর্ণ নিজের চেষ্টায় আর ইউটিউব ভিডিও দেখেই কিন্তু কাজ করা শুরু করি এবং কাজ করি বা এখনও করছি বা এগিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড দেখো এখানে মাংস এনেছিল, তো মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর বেসিনটা বসানোর জন্য আমার খুবই সুবিধা হয়েছে। এই রিসেন্ট আমরা বসিয়েছি, এখনও পনেরো দিন হয়নি বেসিনটা বসিয়েছি, ভীষণই সুবিধা হচ্ছে। কিন্তু তাই বলে সমস্ত কাজ যে বেসিনে করছি সেটা কিন্তু নয়, অধিকাংশ কাজ কিন্তু আমি পুকুরেই করি, যেগুলো একেবারেই না করলে নয় সেইগুলো হচ্ছে আমি বেসিনেই করে নিই। কিন্তু বেসিনটাই শুধু বসিয়ে দিয়েছে, কোনো রকম সেট আপ কিন্তু হয়নি, আর তাতেও কিন্তু আমি খুশি। আমার আসলে অল্পতেই অনেক খুশি লাগে। কাজ করতে করতে কিছু কমেন্টে রিপ্লাই করে নিই। Asma Bibi four zero zero zero, Bonu তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, thank you. Dipika Adhikari, Dipa Adhikari, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। আর সোনালি সাহা, দারুণ লাগলো কথা, তোমার কথাগুলো, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। টুম্পা দাস, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, thank you. Rokomari blogs aunty লিখেছে, কেমন আছো মানা, অনেক দিন পরে দেখলাম, অনেক ভালো আছি বলবো কি না জানি না, কিন্তু মোটামুটি ভালো আছে আন্টি, সবসময় ভালো থাকবেন। আর রকমারি ব্লগস আন্টি কিন্তু আমার সেই প্রথম দিকের আন্টি, একদম নতুন যখন থেকে আমি ভিডিও করছি। শারিন জান্নাত খুব ভালো হয়েছে, thank you দিদিভাই। এই দিদিভাইটাও কিন্তু আমার সেই প্রথম দিকের দিদিভাই। লিপি রয় লিখেছে, দিদিভাই আমার তো সেরকম জানা নেই, একটা কথা জানতে চাই, শর্ট ভিডিও কি দিতেই হবে? আমি তো শর্ট করি না, একটু বলবে তো? হ্যাঁ, কি বলো তো, শর্ট ভিডিও যে দিতেই হবে তার কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই, কারণ তুমি যদি লং ভিডিও চ্যানেল করে থাকো তাহলে তোমার শর্ট ভিডিও দেওয়ার প্রয়োজনই নেই। কিন্তু তুমি যদি মনে করো আমি শর্ট ভিডিও দেবো, দিতেই পারো। তবে একটা জিনিস কি বলো তো, শর্টে যখন তোমার ভিউজটা আসা শুরু করবে তখন কিন্তু তোমার লংয়ে ভিউজটা একেবারেই ড্রপ হয়ে যাবে। তো আমি কিন্তু প্রথম থেকে শর্ট ভিডিও একদমই দিতাম না, তারপরে কিন্তু মাঝে মধ্যে একটু দিয়েছি। তার তাছাড়াও আমার ভিডিওতে বা আমার চ্যানেলে কিন্তু একটু প্রবলেম হয়েছে, সেটা হলো আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করিনি, অসুস্থতার কারণে অনেক দিন পর্যন্ত চ্যানেলে কিন্তু ভিডিও দিইনি, এই কারণেই কিন্তু আমার চ্যানেলটা প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে কি কি নিয়ে এসেছে। এখানে এনেছে বিস্কিটের প্যাকেট, সাথে হচ্ছে একটা হলুদের গুঁড়ো, আর আছে একটা বডিগার্ড। এইটা কিন্তু আমি সারা শীতকালেই মেখে থাকি, একটা ডিটারজেন্ট পাউডার, একটা সাদা তেল। আর এই ভিডিওটা কিন্তু ওই যে সংক্রান্তি, মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও কিন্তু এখানে। তো এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি এনেছে। বেশ কিছু বাজার করে এনেছে, কারণ বাজারগুলো না একেবারেই বাড়ান্ত হয়ে গেছিলো। আর আজকে যেহেতু মকর সংক্রান্তির আগের দিন, তো আজকে আমাদের এখানে বামনি বলে, তো সবাই আমরা ছোটোবেলার থেকেই শুনে এসেছি বামনি কথাটা, জানি না এটা সঠিক কথা কিনা। তো এখানে দেখো আমি এখন কুলের পাতা তুলছি, তো কুলের পাতা দিয়েই কিন্তু তৈরি করব। আর কি কি দেবো অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর অনেকেরই দেখছি ভিডিওর মাধ্যমে যে অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম আছে, কিন্তু আমাদের বাড়িতে অত কোনো নিয়ম নেই, বা আমরা এই এলাকায় যত মানুষজন থাকি কিংবা আমাদের পাশের এলাকায়, তো একই রকম নিয়ম কিন্তু সব বাড়িতেই। তো সেইগুলো কি বলো তো নিয়মগুলো, এখানে দেখো আমি ধান রেখেছি, তো তাতে কিন্তু মুরগিগুলো এসে সব উড়ে এসে বসেছে, ধানগুলো সব খেয়েই নিয়েছে, তার জন্য কিন্তু একটু রাগই হচ্ছিল, কিন্তু ধান যেহেতু পাশে আছে সেই জন্য খুব একটা রাগ কিন্তু আমি করিনি। এই যে দেখো ওখানে ধানগুলোকে রেখে দিলাম আমি, ধান, তারপর হচ্ছে দূর্বা আর গোবর কুলের পাতার উপরে দিয়ে এগুলো দিতে হয়, আর সাথে কিন্তু প্রদীপ জ্বালাতে হয়, বাগানে দিতে হয়, গোয়াল ঘরে দিতে হয়, ধানের পাশে দিতে হয়, ঘরে দিতে হয়, ঠাকুর ঘরে, পুকুর ঘাটে, তারপর আরও অন্যান্য জায়গায় কিন্তু দিতে হয়। তো সেই জন্য এখানে দেখো কুলের পাতা, গোবর, ধান আর দূর্বা এগুলো দিয়েই কিন্তু তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। আর মা হচ্ছে ওইদিকে করে রেখেছে প্রদীপ। প্রদীপগুলো খুব একটা ভালো হয়নি, কারণ কি বলতো একটু আগে থাকতে করলেই কিন্তু শুকিয়ে যেত।
কিন্তু ভালো না শুকায়নি। যাই হোক চলে তো যাবে বলো। আর এইগুলো কিন্তু সেই ছোট্টবেলা থেকে দিয়ে আসছি আমরা। আর আমরা না একটা মন্ত্র বলি, তো এটা মন্ত্র কিনা জানি না, সেই ছোটোবেলা থেকেই শিখেছি, বামনি দিলাম লটর পটর, ধান দিও চৌষট্টি পটর। তো জানি না এটা সঠিক কথা কিনা, কিন্তু সেই ছোট্টবেলার থেকে দাদু দিদা থেকে শুরু করে বাড়ির সবাই, সমস্ত বয়স্ক মানুষজনই কিন্তু এই কথাটাই বলতো, আর এটাই হচ্ছে আমাদেরকে শিখিয়ে এসেছে। তো এখানে দেখো ছোটো মুরগিগুলোও তুলে দিলাম, বড় মুরগিটাও তুলে দিলাম। আর তারপর এখন সমস্ত দরজাগুলো দিয়ে এখন সব কিন্তু ঢেকে দেব, কারণ হচ্ছে এখন খুব ঠান্ডা, সেই জন্য কিন্তু সব ঢেকে দিয়ে একেবারেই চলে যাচ্ছি, আর আসবো না এদিকে। আর সন্ধ্যাবেলা তো অনেক কাজ, ওই যে সব কিছু দিতে হবে যেগুলো তৈরি করলাম কুলের পাতা দিয়ে, তো ওইগুলো কিন্তু সমস্ত জায়গায় দিতে হবে, তারপর সন্ধ্যা দিতে হবে। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে আর তোমাদের যদি ইউটিউব বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলো, আমি যেটুকু জানি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আগেও যেমন শেয়ার করতাম তোমাদের সাথে, এখনও কিন্তু শেয়ার করব। টাটা সব।